নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা প্রশ্নসূচক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি niramish মিনি omlet curry. আচ্ছা বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো এই নিরামিষ অমলেট কারিটা ঠিক কী দিয়ে তৈরি করা হবে? যদি বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা বুঝতে পারছো না তাদেরকে অনুরোধ রইল যেন পুরো ভিডিওটা তোমরা দেখো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো আমি রেসিপিটা ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমেই আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য বসিয়ে দিচ্ছি কড়া, কড়া দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি এক চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। হিংটা দিলে গন্ধটা বেশ ভালোই লাগে। ফোড়নটা একটু সামান্য ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে গ্রেট করে রেখেছি গাজর। এখানে আমি আধগানা গাজরকে গ্রেট করে রেখেছি। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু ভাজা ভাজা করে নিলাম। এবার সেদ্ধ করে রেখেছি। এখানে আমি আর দুখানা আলুকে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি। এগুলোকে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দেব। এবার এটাকেও একটু ভাজা ভাজা করে নেব। আলু আর গাজরটা আমি সামান্য ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। পুরটা একটু স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর এক চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার মশলা দিয়ে পুরটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না একটা মণ্ড তৈরি হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। এই দেখো বন্ধুরা, পুরটা একদম মণ্ড হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। পুরটা আমার একদম রেডি, তা ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে ফেলছি। বন্ধুরা, এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে সেই নিরামিষ অমলেট তৈরি করতে হয়। সেই জন্য আমি মাঝারি সাইজের ছটা মশলা পাঁপড় নিয়ে নিয়েছি। তোমরা বড় পাঁপড়ও নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে কী কী হবে, রান্না করতে একটু অসুবিধে হবে। এবারে পাঁপড়গুলোকে আমি জলে ভিজিয়ে নেব, কিন্তু জলে কিন্তু বেশিক্ষণ ভেজাবে না, তাহলে নরম হয়ে যাবে। এইভাবে দুবার কি তিনবার এইভাবে চুবিয়ে নেবে এইভাবে। তারপরে জলটা ঝেড়ে ঠিক এইভাবে রেখে দেবে। এই দেখো, সবগুলো আমি ভিজিয়ে নিয়েছি। এবারে একটু জলটা টেনে আসলেই যখন মনে করবে এই যে একটু আঠা আঠা ভাব হয়েছে, তখন আমি পুরটা দেব।
এখানে আমি আলু আর গাজর দিয়ে পুরটা করেছি, তোমরা কিন্তু তোমাদের সুবিধে মতন পুরটা করতে পারো, যা বাড়িতে থাকবে ছানা পনির সব কিছু দিয়ে করতে পারো। এই দেখো, এইভাবে ঘুরিয়ে এইভাবে চেপে দিতে হবে। দুদিকের মুখটাও আমি এভাবে চেপে দিলাম। এই দেখো কি সুন্দর হয়েছে না, ঠিক অমলেটের মতো না? এটাই হচ্ছে নিরামিষ অমলেট। এইভাবে আমি সব কটার মধ্যে পুর ভরে নেব। এই দেখো বন্ধুরা, আমি সব কটার মধ্যে পুর ভরে নিয়েছি। প্রথমে আমি ছটা পাঁপড় নিয়েছিলাম, কিন্তু পুর একটু বেশি হওয়ায় আমি আর কটা পাঁপড় নিয়ে এরকম অমলেট তৈরি করে নিয়েছি। এবারে আমি অমলেটগুলো ভেজে নেব। সেই জন্য বসিয়ে দিয়েছি কড়া, কড়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি অমলেটগুলো ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু হাই হিটে গরম করবে না, হালকা গরম করবে। আমি একটা একটা করেই ভেজে নেব। তেলটা বেশি গরম হলে কি হবে, অমলেটগুলো লাল হয়ে যাবে। এই দেখো, এটা ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে আমি ভেজে নেব। এই দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। এবারে এটা আমি তুলে ফেলছি। এই দেখো বন্ধুরা, আমি সব কটা ভেজে নিয়েছি, একদম অমলেটের মতো লাগছে না দেখতে? এবারে রান্নার জন্য আমি ওই কড়াতেই সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে জিরে, গোটা জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার ফোড়নটা সামান্য নাড়াচাড়া করে নেব। ফোড়নটা হয়ে গেছে। এবার এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা, দু কর আদা, চারটে কাঁচা লঙ্কা, দু কর আদা, চারটে কাঁচা লঙ্কা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। এবার এটাকেও ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটোকে এভাবে কুচিয়ে রেখেছিলাম। এবার এটাও একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা চট করে নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি নুন। এবারে এটাকেও আমি একটু কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচে হলুদ, এক চামচে ধনে গুঁড়ো, এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচে শাহি গরম মশলা, আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, তোমরা এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও, আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। এটা এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা থেকে তেল না ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো, এই দু মিনিটের মতন আর কি। এই দেখো, মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি, মশলাটার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি এই কাপটার এক কাপ জল দিচ্ছি। তোমরা জলটা এমন আন্দাজে দেবে, যখন গ্রেভিটা ঠান্ডা হবে তখন কিন্তু অমলেটগুলো অনেকটা গ্রেভি টেনে নেবে, সেই জন্য তোমরা সেই আন্দাজে কিন্তু জল দিও। এবারে ঝোলটা ফুটে ওঠার জন্য আমি দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। এই দেখো, দু মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিলাম। দেখো ঝোলটা একদম ভালো মতো ফুটে গেছে আর খানিকটা কমেও গেছে। এর থেকে বেশি আমি আর কমাবো না, আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো সেজন্য এর থেকে আর বেশি কমাবো না। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচা শাহি গরম মশলা। এগুলো আগে দিচ্ছি কেন, যেহেতু ওটা দেবার পর, অমলেটটা দেবার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, সেই কারণে আমি আগে দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচে বাটার, এটাকে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে আমি অমলেটগুলো দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু অবশ্যই গ্যাসটা অফ করেই অমলেটগুলো দিও, না হলে কিন্তু অমলেটগুলো অতিরিক্ত নরম হয়ে যাবে। সবগুলো অমলেট আমি দিয়ে দিলাম। এবারে দু মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রাখলাম, তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি niramish মিনি অমলেট কারি, একদম ডিফারেন্ট রেসিপি একটা মিনি অমলেট, তা আবার নিরামিষ। তো নিরামিষ অমলেটটা কী করে বানাতে হয় সেটা তোমরা ভিডিওতে অবশ্যই দেখেছো। হ্যাঁ, তো এই ইউনিক স্টাইলের রেসিপিটা একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, মানে ওই অমলেটটা পাঁপড় দিয়ে বানানো, পাঁপড় আর আলু দিয়ে, কিন্তু অমলেটটার এত সুন্দর একটা টেস্ট হয়েছে, মানে গ্রেভিটাতেও যেমন হয়েছে অমলেটটার মধ্যেও তেমন হয়েছে, যেহেতু আলু মাখাটা খুব সুন্দর হয়েছে। তো এই রেসিপিটা অবশ্যই তোমরা বানিয়ে তোমরা নিজেরাও খেতে পারো, তোমাদের গেস্টদেরও খাওয়াতে পারো। সবাই দেখে অবাক হয়ে যাবে যে নিরামিষও আবার অমলেট হয়। হুম, তো এটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
এই দেখো বন্ধুরা, niramish mini omlet curry finally ready. তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।